আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এনজিওদের দেশ বিরোধী অপতৎপরতা সচেতন নাগরিকদের করণীয় শীর্ষক জাতীয় সেমিনার দু হাজার চব্বিশ। এই সেমিনারে আগত বাংলাদেশের দূর দূরান্ত থেকে প্রিয় ওলামা তালাবা এবং ওলামায়ে কেরাম সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আসলে সময় খুব সংক্ষিপ্ত, এই সংক্ষিপ্ত সময়ে এনজিওদের দেশ বিরোধী যত অপতৎপরতা রয়েছে সে সকল বিষয়ে সুবিন্যস্ত আলোচনা করা সম্ভব আমাদের পক্ষে হয়ে উঠবে না। তবে আমরা আমাদের তরফ থেকে কিঞ্চিত আলোচনা করে যেতে পারি, যেটা আমাদের জন্য, উম্মার জন্য কল্যাণকর হতে পারে। মুসলমানদের ঈমান, আকীদা, তাহজিব, তামাদ্দুন, সংস্কৃতি ইত্যাদি বিষয়গুলোকে